গতকাল আমরা খবর সম্প্রচার করেছিলাম, বাঁশের স্টিকই তাদের ভরসা, তবু থেমে নেই লড়াই এবং সমস্ত অভাব অভিযোগ তুলে ধরা হয় খবর বাংলার প্রতিবেদনে। খবর সম্প্রচার হতেই একেবারে চমক, পরিবারটির পাশে এসে দাঁড়ায় নর্থ ইস্ট অঙ্গীকার নামে এক সমাজ সেবামূলক সংস্থা। আমরাই গতকাল দেখিয়েছিলাম দু চোখ অন্ধ, ঠিকমতো চলাফেরাও করতে পারে না, মানসিক ভারসাম্যহীন স্ত্রীর হাত ধরে বিভিন্ন হাটে বাজারে দুয়ারে দুয়ারে ঘুরে ভিক্ষা করে সংসার চলত। এদিন নর্থ ইস্ট অঙ্গীকার স্বেচ্ছাসেবী সংগঠনের তরফ থেকে হাঁটার জন্য দেওয়া হলো একটি স্টিক, এক বস্তা চাল ও কিছু আর্থিক সহযোগিতাও করা হয়। পাশাপাশি পরিবারটির বিপদে আপদে পাশে থাকার আশ্বাস দেন সংস্থার সম্পাদক ইভান দাস। একেবারে রাজনীতির রং ভুলে গিয়ে পরিবারটির পাশে এসে দাঁড়িয়েছেন তিনি। দু হাজার ছয় সাল থেকে এভাবেই তিনি মানুষের পাশে থাকতে ভালোবাসেন। ধূপগুড়ি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন টাউন সভাপতি ও বর্তমান রাজ্য যুব নেতা ইভান দাস রাজনীতির রং ভুলে গিয়ে এদিন পরিবারটির পাশে এসে দাঁড়িয়েছেন এবং তাতে খুশি পরিবারের সদস্যরা। তিনি দীর্ঘক্ষণ পরিবারটির সাথে কথা বলেন এবং তাদের অভাব অভিযোগের কথা শোনেন। ভবিষ্যতে পরিবারটির এই সমস্যাগুলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দপ্তরের কাছে তুলে ধরবেন বলে আশ্বাস দিয়েছেন তিনি।
ওই যে চালটা দিয়ে গেল, লাঠি দিয়ে গেল।
হুম মানে কি বলবেন, কতটা ভালো লাগার বিষয়টা?
আর কি ভালো, ওইটাই ভালো আর কি, যেটা দিয়ে ওইটাই তো ভালো।
আপনাদের সমস্যার কথা জানালেন? যেমন আপনাদের বাড়িতে ঘর নাই, যে সমস্ত দাবি ছিল,
ওটা তো দেখাই যাচ্ছে যে ঘর নাই,
কি বললো কি বললো দেবে কোনো কিছু ব্যবস্থা করে দেবে?
কি করে ওটা হুঁড়া দিলে না ভালো হয়।
আর্থিক সহযোগ আর্থিক সহযোগিতা করলো।
হুম, আর কি মিলে না ঘর দুয়ারে এনে গেছি।
কি তুলে দিলেন পরিবারটির হাতে?
পরিবারের হাতে আজকে ওই হাঁটার জন্য যে যে স্টিক থাকে, সেই স্টিকটা আমরা শিলিগুড়ি থেকে কিনে আনলাম। আমরা কিছু চাল দিয়ে গেলাম আর কিছু আর্থিক সাহায্য করলাম। এবং একটা কথা মাথায় রাখতে হবে, সবার উপরে মনুষ্যত্ব তাহার উপরে নাই, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। আমরা হিউম্যানিজম, মানবতাবাদে বিশ্বাসী। রাজনীতি নির্বিশেষে আমি সমাজসেবী ইভান যখন, তখন সমাজসেবী ইভান দাস রাজনীতি নির্বিশেষে যে কোনো রাজনৈতিক দলের যখন প্রয়োজন, মানে সদস্যই হোক না কেন, তারা বিপদে থাকলে তাদের রক্ত দেওয়ার পাশাপাশি বিভিন্ন রকম আপনারা দেখেন যে আমরা বিভিন্ন রকম ক্যাম্প করি অনেক সময় রোগীদের দেখার জন্য। আমরা ডাক্তার বসাই, ফ্রি চেকিং বসাই, হেলথ ক্যাম্প করাই।
ধূপগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।